বড় চালাক হতে পারবা না, কিন্তু ওদের অবস্থা কি হালাত। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নৌকায় বসে নামাজ পড়ে, জমিনে কাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। জেনারেল লাইনে বহু চাকরিজীবী আছে, এক টাকাও হারাম খায় না, নামাজ ছাড়ে না, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার আসেনি? বাস মনের প্রশ্ন কর, ওরা পারলে আমি পারি না কেন? এর একমাত্র কারণ আল্লাহর ভয় নাই, জাহান্নামের আযাবের ভয় নাই। যে কারণে তুমি নামাজ পড়ো না, যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করো না। আর আল্লাহর ভয় যার অন্তরে আছে সে নামাজ পড়িয়াও কান্দে, আল্লাহ তুমি দয়া করে মাফ করে দেও, যেইভাবে সেজদা দিলে তুমি খুশি হইতা ওইভাবে হক আদায় করে দিতে পারি নাই। এই কারণে নবীজিও কাঁদেন। নবীর হাতে সাহাবায়ে কেরাম যারা স্বর্ণের মানুষ হলেন, জান্নাতের টিকিট পাইলেন, তারাও কান্না করে। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের এক নাম্বার সাহাবী কাঁদেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, রে আল্লাহর বান্দা বান্দিরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কাঁদেন, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো আছে স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, সন্তানগুলো সঠিক আদর্শওয়ালা বানানোর মেহনত করে, বেয়াদব বানায় না। কারণ সন্তান ভালো হয় মায়ের কারণে, খারাপ হয় মায়ের কারণে। গাছ ভালো হবে, ফল ভালো হবে, যেই মা ভালো তার সন্তান ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, একমাত্র কারণ তার মায়ের আদর্শ ভালো। এরে আম্মা জান, আপনার মতো বহু মা পর্দা করে, নামাজ পড়ে, আপনি কেন পারেন না? কয়দিন দুনিয়ার বাহাদুরি করবেন? আজকে আপনি যতই বাহাদুরি করেন, মরণ যেদিন আসবে, পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ঘরের দরজা দিয়া লাশটা নামায় দিবে। আপনার বাচ্চাগুলো আম্মু আম্মু বলে কাঁদবে, আম্মা আপনার জবানে কোনো জবাব আসবে না। আপনার ছেলে মেয়েরা তাড়াতাড়ি আপনাকে বের করে দিবে ঘর থেকে। এরপরে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া বাড়ির পিছনে বাঁশবাগান, যেখানে দিনের বেলা যাইতেও বড় ভয় লাগে, এমন জায়গায় গিয়া রাখবে।
আর একটা দিন কবরের কিনারায় গিয়া খবর নিবে না। হ্যাঁ, যদি একটা কোরআন পড়নেওয়ালা ছেলে রাখতে পারেন, ডাক্তার হোক আর ইঞ্জিনিয়ার হোক, যদি কোরআনওয়ালা হয়, ও ডাক্তার হইয়াও মা বাবার জন্য কোরআন পড়ে দোয়া করবে, ইঞ্জিনিয়ার হইয়াও মা বাবার জন্য কোরআন পড়ে দোয়া করবে। এরে আম্মা জান, আপনি মরিয়া গেলে কেউ আপনার স্মরণ করবে না, আর কেউ সম্মানের চিন্তাও করবে না। তবে একটা আদর্শ সন্তান যদি রাখিয়া যান, ওই সন্তানের জন্য মানুষ যখন দোয়া করবে তখন মায়ের জন্য দোয়া করবে। সবাই বলবে ছেলেটা তো ভালো, তার মা মনে হয় ভালো ছিল। আল্লাহ ওই ছেলেটারও কবুল করো, তার মাকেও কবুল করে নাও। দুনিয়াটা কিছুই না। ওই যে বেইলি রোডে আগুন লাগছে, বিল্ডিং একই ফ্যামিলির পাঁচজন চলে গেল। ও আল্লাহর বান্দার, একটু চিন্তা করো, মানুষ পানিতে মইরা মই পড়ি।